সর্বনাশ, তুই তো ডিম ফালাই দিছস। আসসালামু আলাইকুম, নতুন অতিথিদের স্বাগতম জানান, বা আমিও জানাইছি অলরেডি। তো এখানে আছে 10টা আর এখানে আছে 7টা। এই যে, তো এগুলো কালকে ফুটছে, আজকে এই যে পানি খাওয়াইতেছি। এখানে লাইসোভিট দেওয়া আছে। লাইসোবিটটা হচ্ছে আপনার ওই এনার্জেটিক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রুচি মুচি ঠিক রাখে, মোটামুটি এইসব কাজ করে আর কি। আর বাচ্চাদের বুডিং করানোর জন্য বেস্ট একটা এগুলা, মানে ওষুধ আর কি। আর এখানে ডিম পারছে তো চিল্লা চিল্লি করতেছে, দেখি কি হয়েছে। সর্বনাশ, তুই তো ডিম ফালাই দিছস, লাভের তে ক্ষতি বেশি করলি না। আস্তে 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 উঠা, ডিম পারস না, চিল্লা চিল্লি কি। আর এখানে একটু উমে বইছে। আর এখানে নতুন অতিথি আরও আছে, সেটা আপনাদেরকে দেখাই। এখানে হাঁসের বাচ্চা আছে কয়েকটা। ও মা গো, যেখানে আছে কয়েকটা হাঁসের বাচ্চা, মানে 6-7টা দিয়েছিলাম, একটা মেবি নষ্ট হয়েছে আর একটা পাড়ায় মেরে ফেলাইছে। পানি খাওয়া যদিও শিখে নাই, আর যদি পানি খাওয়া না শিখে আপনারা চাইলে এভাবে ধরলে ওরা পানি খাবে, দেখবেন। যেহেতু পানি খাওয়া শিখে নাই সেহেতু আপনাদেরকে এই কাজটাই করা লাগবে, কিছু করার নাই। বেশি না, যেহেতু 1-2 দিনের বাচ্চা, দুই একবার দুই তিনবার খাওয়াইলেই হবে। এক খাওয়াইলে ওরা বুঝতে পারবে যে আসলে কি। আর এখানে ওরা খাওয়ার জন্য পুরো পাগল। আর একটা ব্যাস, তো মোটামুটি আছে আল্লাহর রহমতে, টুকিটাকি আল্লাহ তাআলা হাঁস মুরগি দিছে, তো এগুলো নিয়েই আসি। আর একটা দেখেন এই যে ডিম পাড়ার জন্য কই উঠতেছে, ওই যে ডিম পাড়ার জন্য মানে জায়গা মানে আর পায় না। তো যাই হোক, যে যেখানে ডিম পারে আমরা চেষ্টা করি যে ওইখানেই রাখতে। মানুষের ঘরে মুরগি থাকে, এখন বোঝা যাইতেছে যে ওদের যে অবস্থা, মানে ওদের ঘরে আমরা থাকতেছি, মানে মুরগির ঘরে আমরা থাকতেছি, এরকম পরিস্থিতি। আচ্ছা ঠিক আছে, তাও তারা সুখে শান্তিতে থাক। তো এইসব টুকিটাকি জিনিস শেয়ার করার জন্য আজকের ভিডিওটা বানানো, মানে এটা আমার শখের একটা বিষয়। দেখি এই শখ থেকে যদি একটা বিজনেস খাড়া করাইতে পারি তা খারাপ তো না। তো সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।